ও ভাই, তরমুজ কত করে? হ্যাঁ, তরমুজ কত করে? হ্যাঁ, 40 টাকা কেজি। 40 টাকা কেজি। আপনি কেজি দরে বেচতেছেন কেন ভাই?
কেজি তো সব জায়গায় বেচেন কেজি তো।
সবাই বেচে, তাই আপনিও বেচতেছেন। তাহলে 40 টাকা মানে কেজি ছাড়া দিবেন না, পিস হিসাবে দেন না তো?
না, দেন আপনি কেজি হিসাবে নিতে পারবেন।
পিস হিসাবে কেমনে?
হ্যাঁ, মাল মাল পরিমাণের দাম আপনি যেটা নেবেন।
পিস হিসাবে কেমনে? তাহলে সেটা দেখে কেজি হিসাবে হইল।
হ্যাঁ,
এই এগুলো সবই কি কেজি হিসাবে বেচতেছেন?
পিসে নিতে পারবেন, পিসে নিতে পারবেন।
হ্যাঁ, পিস হিসাবে কেমনে?
আপনি কোনটা নেবেন দেখেন।
এটা কতটি ওজন হইব?
কয় কেজি আপনার? 6 কেজি, 6.5 কেজি, 6.5 কেজি।
6 কেজি, 6.5 কেজি। এখন পিস হিসাবে বেচবেন না কেজি হিসাবে বেচবেন সেটা বলেন।
আপনি নেবেন কেমনে সেটা বলেন।
এটা তো পিস হিসাবে বেচার কথা, তাহলে আপনি কেজি হিসাবে বলতেছেন।
এখন আরো তো কেজি হিসাবে কিনা সব বিক্রি করে, আরো তো বিক্রি করে কিনা।
আচ্ছা, তাহলে এখন কেজি হিসাবে কত বললেন?
40 টাকা কেজি।
উড়ান তো, এত বেশি লাল না, এটা লাল হইব?
এটা লাল হবে, করা লাল হবে।
আচ্ছা উড়ান তো দেই, আমি তো উস্কেতেই পারতেছি না। 6 কেজি না কত এরকম হইব, 5-6 কেজি হইব। আচ্ছা তাহলে একটা কাজ করেন ভাই, ও ভাই, এই যে হ্যাঁ এটা কেজি হিসেবে ব্যস্ত করেন, এই একটা কাজ করেন ভাই, আমার হাফ কেজি দেন এখান থেকে।
ভাই অন্য লোকের কথা আমি করতে পারবো না ভাই, আমি তো পারি না,
হ্যাঁ, আপনি হাফ কেজি কাটতে দেন।
আমি করতে পারবো না ভাই।
এ ভাই, এই দোকানদারকে আপনি না? হ্যাঁ হ্যাঁ, তাই উনি কি বলতেছে আপনি আর কি?
বুঝছে বুঝছে ভাই, উনি
এটা কিন্তু দেশের মানুষ সবাই দেখবে। হ্যাঁ, না না, আমি হাফ কেজি নেব, আমার বউ বাচ্চা নিয়ে আমি একা খাবো ইফতারের পর।
আরে মেয়া, আপনি হাফ কেজি তরমুজ কেমন লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, তো তরমুজের ছোলা খাবো কেন?
তরমুজের ছোলা নিয়ে খান মেয়া, কামে লাগবে।
এটা কোন ধরনের কথা বলেন আপনি?
তা হাফ কেজি তরমুজ মেয়া কেনে কিনে?
আপনি বেশি বেশি ফালতামি করতেছেন।
তরমুজের ছোলা নিয়ে খান, তরমুজের ছোলা নিয়ে।
আপনি এর হাফ কেজি কাটেন, হাফ কেজি কাটেন, হাফ কেজি যদি না কাটেন তো আপনার সাথে কিন্তু গ্যাঞ্জাম হইব আজকে।
হাফ কেজি দিব আপনারা?
হাফ কেজি দেবেন, দিতে হইব আপনার হাফ কেজি।
এটা হাফ কেজি নেবেন?
হ্যাঁ, কাটতে দেবেন না তাহলে হাফ কেজি দেবেন কেমনে?
এটা দিব।
এটা ওজন
হাফ কেজি 20 নিতে হইব, হাফ কেজি তো আর দেওয়া যাইব না।
না, হাফ কেজি মাইপে দেবেন আপনি।
আপনার 20 নিতে হইব।
আমার ভাই, আমার হাফ কেজি কেনার টাকা আছে, আপনার হাফ কেজি দেবেন।
হাফ কেজি টাকা না থাকলে আপনি এমনি দিয়ে দেবো।
না না, তাহলে তো আপনি যে কেজি হিসাবে বেচতে চান।
আপনার টাকা এমনি দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
হ্যাঁ, না না, আমি নিবো হাফ কেজি, আপনি আমার হাফ কেজি মাইপে দেবেন।
হাফ কেজি 20 নিতে হইব, আপনি 600 গ্রাম নিতে হইব।
600 গ্রাম না, আমি হাফ কেজি নেবো, আপনি 500 গ্রাম আমার মাইপে দেবেন।
বাকির হাফ কেজি দাম দেবেন 20 ফিরি আপনারা, ফিরি।
তাহলে আপনারা কেজি হিসাবে যে বেচেন, তাহলে কি মাপটা কি, কীভাবে মাপেন এটা বলেন তো, কীভাবে মাপেন?
এ ভাই, আপনার এইটা তুমি হাফ কেজি নিবেন
যে না, আমার মাঝখান থেকে আপনি,
না? মাঝখান থেকে হাফ কেজির দাম হচ্ছে কত কইতেন?
হ্যাঁ
মাঝখান থেকে যদি হাফ কেজি নেন, এই মাঝখান থেকে যদি হাফ কেজি নেন, হাফ কেজির দাম পড়বে 300 টাকা, আর পুরোটার দাম 300 টাকা।
হ্যাঁ,
আর কোনটা নেবেন আপনি?
আমি হাফ কেজি নেবো, আপনি তরমুজ দেবেন না কিন্তু ভাই, আপনি কিন্তু এই তরমুজ কিন্তু সব এগুলো সব ভাঙবো কিন্তু আমি। তরমুজ দেবেন আপনি?
নেন হাফ কেজি দেন, নেন হাফ কেজি।
হ্যাঁ, তা দেন আপনার, আমি তো বলতেছি আপনি কাটতে দেবেন, হাফ কেজি আপনি কাটতে দেবেন।
মাইজা আটলাম, মাইজা নেবেন না?
হাফ কেজি মাছ আপনি আমার হাফ কেজি দেবেন, মাছ দিয়ে দেন আর কিন্তু মাপে দেবেন হাফ কেজি। আপনি হাফ কেজি যদি না দিতে পারেন কিন্তু তাহলে কিন্তু হতো না। হাফ কেজির দাম হয় কত?
20 টাকা।
হ্যাঁ, 40 টাকা কেজি হলে 20 টাকা। হ্যাঁ, 20 টাকার তরমুজ আমি হাফ কেজি নেবো, এটা আপনি দেবেন, এটা ঠিক আছে? মাপেন, উনি মাপেন। এখন কত রয়েছে?
এই 600 গ্রাম আছে।
হ্যাঁ, 600 গ্রাম।
600 গ্রাম।
হ্যাঁ, 600 গ্রামই দেন।
না, 600 গ্রাম ভাই, আপনারা বলেন 600 গ্রাম নিতে।
তাহলে কাটাই যা উঠছে তাই তো নিবেন।
না না, হ্যাঁ, আমার তাহলে কেজি হিসেবে যেহেতু বেচবো তাহলে আমার ঠিক মতন দিবে না?
ঠিক মতন তো হয় না তরমুজ কাটা। এটা তরমুজ আর যাইলো কুমার, একেও মাপ মতন কাটতে পারবো না।
তাহলে 20 টাকা হ্যাঁ, আচ্ছা, তাহলে কেজি হিসেবে কেমনে বেচে?
এবার কেজি হিসেবে না, আপনি 600 গ্রামের দাম দেবেন।
600 গ্রাম দেবো, আমি 500 গ্রামের দাম দেবো।
600 গ্রামের দাম আছে 22 টাকা, আপনি 22 টাকা দেন।
আমি 500 গ্রামের দাম দেবো,
আপনি 24 টাকা
আমি 500 গ্রামের উপরে দাম দেবো না। এই দেন তরমুজ দেন, দেন
করে দেবো, করে দেবো।
500 গ্রামের জায়গায় আপনার 600 গ্রাম ধরাই দিয়েছেন। তারপরও ভাই একটু মোবাইলটা একটু ধরেন তো, এই লোককে যা করছে। প্রিয় দর্শক, একটা বিষয় দেখেন, সে তরমুজ বিক্রি করতেছে। এই যে এইটা নিয়ে কিন্তু অনেক আন্দোলন চলতেছে, অনেক মানুষ অনেক কিছু বলে যে কেজি হিসাবে কেউ বিক্রি করবেন না, তারপরে হারে ব্যস্ত আছে। এখন হাফ কেজি নিচ্ছে, হাফ কেজির দাম 20 টাকা। তাহলে ওই যে তরমুজটা ভাঙ্গা, এখন সেটা তারা আবার অন্য কাস্টমারদের ব্যস্ত, এরকম উচিত শিক্ষা আপনারা দেবেন। এই ধরেন
আমরা আমার কাছে।
শুরু করছেন না ভাই, মোবাইলটা দেন জায়গা।